হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব চিকেন টোস্ট। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য শুরুতেই এখানে আমি একটা চিকেনের ব্রেস্ট পিস অর্ধেকটা ছোট ছোট করে টুকরো করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে ম্যারিনেট করে নিব। এজন্য এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ স্পুন, এক স্পুনের মতো দিয়ে দিচ্ছি সয়া সস, টমেটো সস দিয়ে দিচ্ছি এক স্পুন। এখন আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তৈল। তৈলটা গরম হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব চিকেনটা, ম্যারিনেট করা চিকেন। এগুলোকে আমি ভালোভাবে ফ্রাই করে নিব। চিকেনটা হালকা ফ্রাই হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে রাখা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এগুলোকে একটু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আছে।
দিয়ে দিচ্ছি এক স্পুন গরম মশলা গুঁড়া। আমাদের চিকেন পুর মোটামুটি রেডি। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদে ম্যাজিক ম্যাজিক মশলা এক প্যাকেট। এটা হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দিবেন, এতে করে এর স্বাদটা কয়েক গুণ বেড়ে যাবে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমাদের পুর রেডি। এটাকে আমি এখন একটা বাটির ভিতর তুলে নিব। এটাকে আমি একটা বাটির ভিতর তুলে নিয়েছি। এখন অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়ার জন্য। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ আটা। ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। এটা এটাকে ক্রিস্পি করবে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে নিচ্ছি।
এটা একটা বানাবো, ওটা জোড়া
অল্প অল্প পানি দিয়ে একটা লিকুইড do তৈরি করে নিব।
ওটা একটা বানাবো, ওটা আলাদা। ওর উপর।
লিকুইডটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা খুব বেশি ঘন না আর একেবারে পাতলাও না। এখন আমি এখানে নিয়ে নিয়েছি কিছু স্লাইস করা ব্রেড। এগুলোকে আমি ব্রাউন অংশ কেটে নিব।
এভাবে সবগুলোর ব্রাউন অংশটা আমি কেটে নেব। তো ফিরে আসছি এগুলো কেটে নেওয়ার পরে। ব্রেডগুলোর ব্রাউন অংশটা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখন এগুলোকে ফেলে দেব না, এগুলো রেখে দেব। এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করে নিব। এখান থেকে এক পিস ব্রেড নিয়ে নিয়েছি, চার ধার দিয়ে পানি দিয়ে দিচ্ছি ফোল্ড করার জন্য। মাঝখানে এই পুরটা দিয়ে দিচ্ছি। আমি চিকেনের পুর তৈরি করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে ফোল্ড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে এক পিস তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে ফিরে আসছি। আমাদের সবগুলো চিকেন টোস্টার রেডি করা হয়ে গেছে। এখন আমি চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে তৈল দিয়ে দিয়েছি। তৈলটা গরম হয়ে আসছে। এখন আমি তৈরি করে রাখা ব্রেডের স্লাইস এর ভিতরে লিকুইড যে তৈরি করে রেখেছিলাম এর ভিতর চুবিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। এগুলো হালকা ব্রাউন হয়ে আসলে পরে উল্টে দিব। দেখতেই পাচ্ছেন এক সাইড ব্রাউন হয়ে আসছে, এগুলোকে আমি উল্টে দিচ্ছি। একইভাবে অন্য সাইডও ব্রাউন করে আমি এটাকে তুলে নিব। দেখতেই পাচ্ছেন উভয় সাইডই একইভাবে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এক এক করে এগুলোকে তুলে নিচ্ছি।
আমাদের এক ব্যাচ তুলে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমি বাকিগুলোকে একইভাবে ফ্রাই করে ফিরে আসছি। আমাদের সবগুলো চিকেন টোস্ট রেডি, দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের চিকেন টোস্ট, দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।